এ কবরের যাত্রীরা, পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে মনকে বুঝো, তারপর কবরে রওনা করো। কারণ বাজান কলম নরম, চোখে পানি ছাড়া জাহান্নামের আগুন কিন্তু ঠান্ডা হবে না। কারণ আল্লাহ রসুল বলছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু মাওলার ভয় কাঁদবে ওর জন্য জাহান্নামের আগুন হারাম। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এমন ভাবে কাঁদতেন, হাদিসের ভিতরে আসে কান্নাহু তল্লু, মনে হয় হালকা বৃষ্টি পড়তেছে। সাহাবায়ে কেরাম কিভাবে কাঁদতেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গাল মুবারকে দুইটা কালো দাগ পর্যন্ত পইরা গেছিল। আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন, তাদের দুনিয়ার কোনো মূল্যই ছিল না। সব সময় চিন্তা ছিল কিভাবে আমার মাওলাকে রাজি খুশি করা যায়, কোন কাজে আমার মাওলা বেজার, সেই পথে এক পাও জীবন গেলেও দিত না। আর যেই মাওলা পথে আমার মালিক খুশি, হুঁশ থাকতে জীবন থাকতে সেই পথ ছাড়ে নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? আর এই মন তৈরি করার জন্যই এই তরিকা শোনেন, হক্কানি তরিকা আল্লাহর খাস বান্দারা, আপনাদের আমাদেরকে আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করার জন্যই আপনার আমার জন্য ঔষধের ব্যবস্থা করে গেছেন। আমি বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এই ঔষধ পরীক্ষা করে দেখো। আমার দাদাজান বলতেন, পরিবর্তন না আসলে গালি দিও। বাজান, এলেম শেখা এক জিনিস, কিন্তু বাজান এলেম অনুযায়ী ভিতরে তার অবস্থান তৈরি হওয়া কিন্তু আলাদা জিনিস। বাজান আমার মালিক বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেম বলা হয় তাকে যার ভিতরে আমার ভয় পয়দা হবে। আলেম হইতে পারে, শাইখুল হাদিস হইতে পারে, মুফতি মুহাদ্দিস হইতে পারে, পীর হইতে পারে, যদি তার ভিতরে আল্লাহর ভয় পয়দা না হয়, সে শুধু জানছে। ইবলিশ শয়তান কিন্তু অনেক জানুন না পাণ্ডিত ছিল। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? ওর কিন্তু কোনো মূল্য নাই, চিরতরে জাহান্নামের হুকুম। আলেম বলা হইবে তাকে যার ভিতরে আমার মাওলার ভয় পয়দা হবে। আমার মালিক বলে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে সবচেয়ে সম্মানিত ওই আমার বান্দাবান্দি যাদের ভিতরে আমার ভয় পয়দা হবে। আর বাজান মাওলার জিকিরের মাধ্যমে, কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে, বাজান মৌতের মুরাকাবা বেশি বেশি করার মাধ্যমে আমার মালিকের ভয় ভিতরে পয়দা হয়। বাজান আল্লাহর খাস বান্দাদের সংস্পর্শে গেলে আল্লাহর ভয় পয়দা হয়। বাজানদেরকে বলবো, আলেম ওলামারা হলো রুহানি ডাক্তার, কোরআন এবং হাদিসের নিয়ম তোমাকে আমাকে রাখাল হিসাবে তোমাদেরকে বলে যে আল্লাহর বান্দারা, পর্দা আলেম মা বোনেরা, দুনিয়া চাকচিক্যময়, কারণ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের চতুর্পাশ আমার মালিক দেখাইল, বেহেশতের চতুর্পাশ দেখাইল, বেহেশতের ভিতর জাহান্নামের ভিতর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করে, মালিক ও জিবরাইল, বেহেশত কেমন দেখলা, ভিতর বাহির পাশ কেমন দেখলা, বাহির জাহান্নাম কেমন দেখলা? মালিক তুমি বেহেশত এমন সাজাইছো, তোমার বান্দা বান্দি কখনোই যদি শোনে জীবন থাকতে এই বেহেশতে না আসিয়া ছাড়বে না। জাহান্নামের আযাব যেভাবে আগুন তৈরি করছো, যত জীবন থাকতে হুঁশ থাকতে জাহান্নামে যাবে না, কিন্তু বেহেশতের চতুর্পাশে কাটা তারার বেড়া, আর জাহান্নামের চতুর্পাশে ফুলের বাগান। এ আমার মালিক, তোমার বান্দাবান্দি যখন বেহেশতে ঢুকতে যাবে, যদি কাটার গুতা লাইগা যায়, তখন তোমার বান্দাবান্দি ফিরা যায় কিনা আমার ভয় করে। আমার মালিক, বাজান বেহেশতের চতুর্পাশে কিসের কাঠের তারার বেড়া? বাজান ফজরের সময় মুয়াজ্জিন শীতের দিন যখন মসজিদে আজান দেয়, সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো, কত আরামের ঘুম, লেপ কম্বল ফালাইয়া ঠান্ডা পানিতে অনেক সময় উজু কইরা মসজিদে যাইয়া দাঁড়ানো কষ্ট লাগে কি লাগে না? বাজান ওই কাটার গুতা লাগিয়ে গেছে, বেড়া পার হয়ে গেছো। আরে রোজা রাখা গরমে কত কষ্ট, তুমি রোজা রাখছো, আল্লাহর হুকুম পালন করছো, বেড়া পার হয়ে গেলা। বর্তমানে পর্দা করা তো অনেক বড় কষ্ট, কারণ বর্তমানে পর্দা তো বলতে গেলে অনেকের মধ্যেই নাই, কিন্তু বাজান পর্দা কিন্তু আল্লাহর হুকুম ফরজ। জোরে বলো কথা ঠিক না বে ঠিক? আরে তুমি কষ্ট করে আল্লাহর হুকুম মানছো, কাটার গুতা লাগছে, বেড়া পার হয়ে চইলা গেলা। বাজান বড় বড় অফিসার, আল্লাহু আকবার, আমার মালিকের ভয়, জাহান্নামের ভয়, ঘুষ খায় না, সুদ খায় না, জাহান্নামের কথা মনে কইরা হারামের দিকে যায় না।
জনগণের সম্পদ মারে না, চাঁদাবাজি করে না, টেন্ডারবাজি করে না, বাজান চাকরির পয়সা দিয়ে ঠিক মতো সংসার চালাইতেও পারে না। এমনকি স্ত্রীও টিটকারি মারে, স্ত্রী যে কেমন বেটা তুমি বলে এত বড় অফিসার, তোমার সংসারও তো ঠিক মতো চলে না। তখন বাজান আর এক শ্রেণী তারা ওই পাওয়ার চেয়ারে বৈশা বাজান দিনার দিন রাত্র ওই যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী বলছিল, আমার পিউনও প্রায় 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া মোটে চলেই না, তোর বাপের টাকা না তোর 14 গোষ্ঠীর টাকা? আমাদের বাংলাদেশের প্রতিটা 18 কোটি মানুষের জনগণের কামাই করা টাকা। জোরে বলো কথা ঠিক না ঠিক? বাজান দিনের দিন রাত্রে আঙ্গুল ফুইলা কলা গাছ হওয়া যায়, আঙ্গুল ফুইলা বট গাছ হওয়া যায়, বাজারে আরামের কোনো শেষ নাই। কিন্তু ওই অবস্থায় ঘুষের থেকে ফেরা, সুদের থেকে ফেরা। কারণ আল্লাহ রসুল বলছেন, ঘুষ দাতা দেউন্যা নেউন্যা দুরুনা জাহান্নামী। আর সুদের 70টার মতো গুণা, এর ভিতরে ছোট্ট গুণা নাউজুবিল্লাহ ঘৃণা জমাবার জন্যে মায়ের সঙ্গে অপকর্মের চেয়েও ঘৃণিত নাউজুবিল্লাহ। এত বড় ভয়াবহ এই সুদের গুণা, আল্লাহকে যে ভয় করে সে কোনোদিন সুদের কাছেও যাবে না। জোরে কাও বাজান, ওই কাটার গুতা লাগছে, বেড়া পার হইয়া গেছে। যুবক যুবতীরা, মেয়েরা ছেলেদের সঙ্গে আড্ডা মারতে কত মজা, যুবক ছেলে মেয়েদের সঙ্গে আড্ডা মারতে কত মজা। বাজান রে, এর থেকে ফিরা থাকা বড় কষ্ট। আল্লাহু আকবার, কাটার গুতা লাগছে, বেড়া পার হয়ে গেছে। এরকম বেড়া পার হইতে হইতে যখন আমার মাওলার হুকুম হবে, হায়াতের বেড়া শেষ হইয়া যাবে। আমার মালিক ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা আজরাইল, আমার বন্দাবান্দি বড় কষ্ট করে বেশ তো কামাই করছে, বেশ তো না দেখাইয়া মৌত করবা না। আমার মালিকের হুকুমে বেহেশতের দরজা টাস ঠাস করে খুইলা যাবে। বাজান, হুরেরা জওয়াহেরের মালা নিয়ে অভ্যর্থনা জানাবে, আলান সাহালান, আসেন আসেন। দুনিয়া এবং আখেরাতের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে যাইয়া বলছিলেন, আলী তুমি মৃত্যুকে কত দূরে মনে করো। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন নামাজ পড়ার জন্য ওযু করতে যাই তখন আমি খেয়াল করি আমার জীবনের শেষ অজু এইটাই হতে পারে, সামনে রক্তের নামাজের জন্য ওযু করার সুযোগ আর নাও হতে পারে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আলী তুমি ভুল করছো, এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময় ব্যবধান, কিন্তু মৃত্যু তো এত দূরে না। তুমি যখন নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরাও তখন তুমি খেয়াল করো বাম দিকে সালাম ফিরাতে পারি কিনা। এই হলো দুনিয়া, বলেন এই হলো দুনিয়া। আর আখেরাতের জিন্দেগি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে যাইয়া বলছেন, তামাম দুনিয়া যদি একটা গোডাউন বানাও, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, জমিন থেকে আসমান, জমিন থেকে আসমানের দূরত্বের কোনো শেষ আছে? আমরা যে সূর্য দেখতেছি, বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলে এই সূর্য নাকি দুনিয়ার থেকে 9,30,00,000 মাইল দূরে আছে। এরপরে তারকা, তারপরে তারকা, তারপরে তারকা, তারপরে তারকা, এত দূরে তারকা আছে। যেই তারকা সৃষ্টির পর থেকে শুরু করে তার আলো জমিনের দিকে দৌড়ে আসতেছে, এখন পর্যন্ত নাকি তার আলো জমিনে এসে পৌঁছে নাই। আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে দৌড়ায়। তাহলে সেই তারকা কত দূরে? শেষ আছে কোনো? এই পুরো জায়গা যদি সরিষা দিয়ে ভরিয়ে রাখো, আর একটা পাখিকে যদি বলা হয় কবুতর পাখি, একটা সরিষার দানা খাবা, আবার 500 বছর পরে আর একটা সরিষার দানা খাবা, এরকম 500 বছর পর পর একটা একটা সরিষা খাইতে খাইতে তামাম দুনিয়াময় গোডাউনের সরিষা একদিন না একদিন শেষ হবেই হবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখেরাতের জিন্দেগি শুরু হবে, আর কোনোদিন শেষ না। আসলে যারা ইমানদার, যারা মুসলমান, তাদের কাছে দুনিয়ার তেমন কোনো মূল্যই ছিল না। তাদের সবসময় চিন্তা ছিল আখেরাতের জিন্দেগি নিয়ে। কথা ঠিক না? দুনিয়ার গুরুত্বের ব্যাপার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়াটা হলো একটা মরগের মতো। মরগ, মরগের কি মূল্য আছে? আছে?
পানির ভিতর থেকে যদি মোরগ ভাইসে যায়, ওর পিছনে কোনো মানুষের দল দৌড়ায় না কুকুরের দল দৌড়ায়? কখন পানির কিনারায়, নদীর কিনারায় আসবে আর সেইরা ফাইরা মোরগ খাবে, ঠিক না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আখেরাতের স্থায়ী জিন্দেগি ভুইলা এই দুনিয়ার পিছনে যারা পড়বে, এরা হলো দুনিয়ার কুকুরের দল। অন্য হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্মান, যত সম্পদ, যাহা কিছু, কাব বাউদতে একটা মাছি মশার পাখনার মতো মূল্য আল্লাহর কাছে। 1 লক্ষ মশার পাখনা একত্রিত করে যদি বাজারে নিয়ে যান, কয় টাকায় বিক্রি হয় বলেন? কোনো মূল্য আছে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মশা পাখির পাখনার কথা কেন বলছে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন 18,000 কম বেশি মাখলুকাত সৃষ্টি করছে। মশা মাছির তাও তো একটা তার সৃষ্টি, কথা ঠিক না? যেহেতু যে যে জিনিস তৈরি করে যত ছোট হোক, তার কাছে কিন্তু ওইটা একটা মূল্য আছে, কথা ঠিক কি না? এইটা হইল দুনিয়ার এবং আখেরাতের অবস্থা সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছে, আলহামদুলিল্লাহ প্রতি বছরই প্রায় 3 দিন ব্যাপী চরমোনাইয়ের নমুনে মাহফিল হইতেছে, আল্লাহ কবুল করলে হবে, ঠিক না? এখানে কিন্তু দুনিয়ার ভিতরে আপনি অনেক কিছু লাভবান হবেন, ধনী হবেন, ব্যবসায় আপনি উন্নতি লাভ করবেন, কেস কামারি তদবিরে আপনি পরিত্রাণ পাবেন, আরও আওরার দুনিয়ার যে চিন্তা, এই জন্যই মাহফিল প্রতিষ্ঠিত করা হয় না, কথা ঠিক না ভাই? ঠিক। এই মাহফিল প্রতিষ্ঠা করার মূল উদ্দেশ্য হল আশরাফুল মাখলুকাত মানুষ, তার যে সৃষ্টিকর্তা, এই সৃষ্টিকর্তার সাথে সম্পর্ক তৈরি করার জন্যই মাহফিলের ব্যবস্থা, কথা ঠিক না? এখানে আমরা যারা আসছি, সমস্ত কাজকর্ম ফেলাই আসছি না, কথা বলে একটা উদ্দেশ্য আছে না? উদ্দেশ্যটা কি? আখেরাতের জিন্দিগিতে জাহান্নাম থেকে বাঁচতে পারবো আর চিরস্থায়ী বেহেশতের ভিতরে যাইতে পারবো, কথা ঠিক কি না? আচ্ছা আচ্ছা, এখন বেহেশতে যারা যেতে চান, জাহান্নাম থেকে বাঁচতে চান, তাদের দুইটা কাজ করা লাগবে। কয়টা কাজ বলেন? বলেন। এক নম্বর কাজ হলো ঈমান আনতে হবে। বলেন কি?
আর একটা হলো নেক আমল করতে হবে। বলেন, মুখস্থ করেন। একটা হলো ঈমান, আর একটা কি? নেক আমল। এখন ঈমান কাকে বলে? সংক্ষেপ, ঈমান একটা আরবি শব্দ, বাংলা অর্থ বিশ্বাস। বিশ্বাস আবার তিন জিনিসের সমন্বয়। মুখে স্বীকার করা, আল্লাহ কয়জন? একজন। বলছি একজন, মুখে বলছি না? অন্তরে আল্লাহ কয়জন? কাজে মুখ, অন্তর, কাজ যখন এক হবে একে বলা হবে কি? ইমানদার। একে বলা হবে কি? ইমানদার। শোনেন, ইমানের ভিতরে কোনো ভেজাল থাকতে পারবে না। ইমানের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নির্ভেজাল ইমান যদি তোমার থাকে, অল্প নেক আমলের মাধ্যমেই তুমি জান্নাতে যাইতে পারবা। কথা ঠিক? এখন বলতে পারেন, হুজুর নির্ভেজাল ইমান কি? নির্ভেজাল ইমান হলো, আমরা যখন নাকি ইমান আনছি তখন আমরা কি বলছি? খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। কথা ঠিক না ভাই? ঠিক। লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থ কি কইছি? আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ। এই যে বলছি না গায়রুল্লাহ, এই যে সেন্ট্রাল রুম, কন্ট্রোল রুম, কলব, এই গায়রুল্লাহকে কলব থেকে দূর করা লাগবে। কথা ঠিক না? শোনেন, এই ইমানকে নির্ভেজাল করার জন্য এই যে তরিকা, শোনেন, তরিকা মানে রাস্তা। এই যে পীর মুরিদি, আমাদের এই চরমোনাই তরিকার নাম কি? চিশতিয়া সাবেরিয়া তরিকা। কথা ঠিক? এই চিশতিয়া সাবেরিয়া তরিকা মুরব্বীদের ভিতরে একজন হলেন রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, যার উপাধি ছিল কুতুবুল আলম।
তার 1 লক্ষর মতো হাদিস শুধু মুখস্থ হয়েছিল, যার লকব ছিল খুব জামানার আবু হানিফা। কথা ঠিক না? সে আমাদের এই তরিকার একজন মুরব্বী, ঠিক কিনা? এই ইমানকে মজবুত করার জন্য সাদেকিন বন্দাদের সঙ্গী হওয়া লাগবে। কথা ঠিক না ঠিক? এই জন্য রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহি আলাইহি এত বড় আলেম, এত বড় কুতুব, এত বড় জামানার আবু হানিফার মতো উপাধি পাওয়া, সেও কিন্তু হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি তার সংস্পর্শে গেছে, তার সাগরেদ হয়েছিল, তার কথা অনুযায়ী ইমানকে মজবুত নেক আমল করার জন্য চেষ্টা করছে। কথা ঠিক না ভাই ঠিক? শোনেন, হাকিমুল উম্মাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ, তিনিও কিন্তু হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি তার সাগরেদ হয়েছিল। কথা ঠিক না ভাই ঠিক? আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি, শোনেন না বিশ্ববিখ্যাত আলেম, তিনি বলছিলেন, খোদ বা খোদ মাওলানা রুমি নাশো তা গোলামে শামসুত তাবরিজি নাশো। আমি রুমি ততক্ষণ পর্যন্ত রুমি হতে পারি নাই যতক্ষণ পর্যন্ত শামসুত তাবরিজির সাগরেদ হতে পারি নাই, সংস্পর্শে যাই নাই। কথা ঠিক না ভাই ঠিক? শোনেন, এই যে বলছিলাম যে তরিকা উদ্দেশ্য কি? ইমানকে মজবুত করা, নির্ভেজাল করা, আর নেক আমল করার ভিতরে একটা যোগ্যতা তৈরি হওয়া। জোরে বলে কথা ঠিক না ভাই ঠিক? দেখেন হয় কিনা আমাদের এই তরিকার যে 5টা ঔষধ, 1 নম্বর ঔষধ কি? সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির। কথা ঠিক? সকাল সন্ধ্যায় বসে আল্লাহর জিকির করবেন। কারি উজানি ইব্রাহিম স্যার রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেন, যখন তুমি লা বলবা তখন মাথা ডান কান্দের দিকে ঘুরাও। হাকিমুল উম্মাদ আসলে ধারণা এমনভাবে ঘুরাও পিছন থেকে তো ডাইন গালটা দেখা যায়, এইভাবে ঘুরাও। আচ্ছা, যখন মাথাটা ঘুরাবা তখন কি খেয়াল করবা? নাই। লা মানে কি? নাই। কি নাই? বলেন, আমার পীরগিরি নাই, আমার মুফতিগিরি নাই, আমার মুহাদ্দিসগিরি নাই, আমার সভাপতিগিরি নাই, আমার সেক্রেটারিগিরি নাই, আমার টাকার গরম নাই, আমার ক্ষমতার গরম নাই, আমার বংশের গরম নাই। এই এমপিগিরি, মিনিস্টারগিরি, চেয়ারম্যানগিরি, মেম্বারগিরি কিছুই নাই, নাই, নাই। এই মাথা ঘুরাইয়া এই কলব থেকে গায়রুল্লাহকে ফালাও, লার তরবারি নিয়া এই গায়রুল্লাহর আগাছা কাটো, কথা ঠিক না ঠিক? এরপর মাথাটা ঘুরাইয়া বাম দুধের দুই আঙ্গুল কলব, সেখানে ধাক্কা দাও, এই তখন খেয়াল করো নাই কিছু নেই, কি আছে? আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এরকম বারবার বারবার তুমি যেখানে করতে করতে খেয়াল করতে করতে এক পর্যায়ে আল্লাহর ফজল করবে, দেখবা তোমার কলব থেকে গায়রুল্লাহ আস্তে আস্তে দূর হয়ে গেছে। কথা বলে না? এই ক্ষেত্রে যাই এক আল্লাহর ওলি বলছিলেন, হর তামান্না দিল সে রুখসাত হো গই, আব তো আজা আব তো খিলওয়াত আ গই। হে আমার মালিক, এখন একটু আমার কলবের দিকে আপনি তাকাইয়া দেখেন, এখন আমার পীরগিরির যে গরম, আমি চরমোনাইয়ের পীর, এই গরম এখন আর নাই। আমি শাইখুল হাদিস, নাই গরম। আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি অমুক চেয়ারম্যান মেম্বার, আমি সভাপতি সেক্রেটারি, আমি অমুক ধনী, আমি জমিদার, আমি তালুকদার, আমি চৌধুরী, আমি হাজি, আমি অমুক টমুক সবুক, সব ফালা। কারণ কি তা জানেন? হে আল্লাহর বান্দারা, ভালো করে বুঝি আল্লাহ এই যে তরিকা, এই যে ইমানকে মজবুত করার জন্যে এবং নিজেকে ছোট মনে করার জন্য এই তরিকার ঔষধগুলো ব্যবহার করার জন্য আল্লাহর কুতুবের রাখি গেছে। ওনারা হাদিসের ভিতর থেকে বাইর করিয়া, কথা ঠিক না ঠিক? এই জন্যই আল্লামা জিলি রহমাতুল্লাহ আলাইহি বলছিলেন, কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যায় না। শোনেন, সাহাবায়ে কেরাম তাদের ইমানের অবস্থা কেমন ছিল? আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা।